কোচবিহারের সুইমিং পুলের ফি বৃদ্ধির প্রতিবাদে সরব হলেন সুইমিং পুলের মেম্বার সহ ছাত্রছাত্রীরা। বৃহস্পতিবার সকালে কোচবিহার সাগরদিঘি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার ঘাটে বিক্ষোভ দেখান তারা। দিন কয়েক আগেও একই দাবিতে বিক্ষোভ দেখানো হয়। অবিলম্বে ফি কমানোর দাবি জানিয়েছেন মেম্বাররা। সুইমিং পুলের সদস্য ফি এক লাফে দ্বিগুণেরও বেশি করা হয়েছে বলে অভিযোগ। কয়েক মাসের মধ্যেই তা বন্ধ হয়ে রয়েছে। যারা সদস্য হয়েছে তারা স্বাভাবিকভাবেই আর্থিকভাবে ক্ষতির সম্মুখীন হচ্ছে বলে অভিযোগ। অবিলম্বে এই সদস্য ফি কমানোর দাবি তুলে আন্দোলন শুরু করেছে সদস্যরা। বলা বাহুল্য, 2023-এর আগস্ট মাসে চালু হয়েছিল সুইমিং পুল। তারপরে মাস তিন চলতে না চলতেই বন্ধ হয়ে যায়। বর্তমানে সুইমিং পুল পড়ে রয়েছে জলশূন্য অবস্থায়। প্রায় এক বছরেরও মেম্বারশিপ চাঁদা দিয়েও 3 মাসের বেশি সুইমিং পুল ব্যবহার করতে পারেনি মেম্বাররা। চলতি বছর পুনরায় মেম্বারশিপের ক্ষেত্রে কোথাও দ্বিগুণ, আবার কোথাও চারগুণ টাকা বৃদ্ধি করা হয়েছে। তারই প্রতিবাদে এই আন্দোলন বলে জানান অভিভাবকেরা। এদিন এই আন্দোলনকে ঘিরে ব্যাপক আলোড়ন ছড়িয়ে পড়ে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। গোসানি রোড, ওয়ার্ড নম্বর 16, কৃষি মেলার কাছে। মোবাইল নম্বর 8167627445 অথবা 8759471352। দিনহাটার কলেজ পাড়া 1 নম্বর ওয়ার্ডে জমি বিক্রয় হইবে। যোগাযোগ নম্বর 7029474459।
একতরফা সুইমিং পুলের ফি বৃদ্ধি মানছি না, মানব না। সুইমিং পুল বয়কট করুন, বয়কট করুন।
বয়কট করুন, বয়কট করুন।
মানছি না, মানব না। সুইমিং পুলের সদস্যতা ফি অস্বাভাবিক বৃদ্ধি মানছি না, মানব না। সুইমিং পুলের সদস্যতা ফি 400% বৃদ্ধি মানছি না, মানব না। সুইমিং পুলের সদস্যতা ফি বৃদ্ধি মানছি না, মানব না। জেলা প্রশাসনের স্বৈরাচারী সিদ্ধান্ত মানছি না, মানব না।
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100 ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন 9832429025 অথবা 9932065792।
আজকে আমরা পুরনো সদস্যরা এখানে এসেছি একটা প্রতিবাদ কর্মসূচিতে। আমাদের সুইমিং পুলের সদস্যতা পদ 3000 টাকা থেকে বাড়িয়ে একদম 100% বাড়িয়ে 6000 টাকা করা হয়েছে, আর 5000 টাকার গোল্ড মেম্বারশিপ সেটা 25,000 টাকা করা হয়েছে, হচ্ছে 400% বৃদ্ধি। আমাদের বর্তমান মুদ্রাস্ফীতির হার 4.83%, সেখানে 100% আর 500% করে সদস্যতা ফি বৃদ্ধি করা হচ্ছে এবং বাচ্চাদের, আমাদের কুচবিহারবাসীদের সুইমিং পুলের অ্যাক্সেস থেকে, সুইমিং পুলে নামা থেকে বঞ্চিত করা হচ্ছে, সেটা আমরা মানছি না। জেলা প্রশাসন অস্বাভাবিকভাবে কারোর সঙ্গে আলোচনা না করে স্বৈরাচারিকভাবে এই ফি বৃদ্ধিটা করেছে, সেটা কখনোই কাম্য নয়। এবং আমরা মনে করি কুচবিহারবাসীরা কেউ এত ফি দিয়ে কুচবিহারের মতো ছোট জায়গায়, একটা প্রান্তিক জায়গায় কেউ সেটা অ্যাক্সেস করতে পারবে না। সুইমিং এখনকার দিনে শুধুমাত্র এটা লাক্সারি নয়, এটা একটা খুব নেসেসারি জিনিস শরীরচর্চার ক্ষেত্রে, এবং এখান থেকে আমাদের এই ছোট শহর থেকে অনেক ভালো ভালো সুইমার উঠে আসতে পারে। তাই আমরা মনে করছি যে আমাদেরকে বঞ্চিত করে এই যুব ছাত্রছাত্রী বা বাচ্চাদেরকে বঞ্চিত করে একটা খুব ভালো পরিবেশ থেকে বঞ্চিত করা হচ্ছে।
দাদা, আপনার নাম?
আমার নাম সংকল্প ওঝা, আমি সদস্য, পুরনো সদস্য।
আপনারা এখন কি কি স্টেপ নিতে পারেন?
আমরা জেলা প্রশাসনের সবার কাছে বারংবার ডিএম স্যার এবং এডিএম স্যার এবং অন্যান্য আধিকারিকদের কাছে গত এক মাস ধরে সবার কাছে ছুটে বেড়াচ্ছি, সাধারণ নাগরিক হিসেবে আবেদন করে যাচ্ছি, তারা কোনো কিছুতেই কর্ণপাত করছেন না এবং উল্টে তারা আমাদের জন্য আবার রিঅ্যাডমিশন ফি লাগু করেছেন। আমরা অলরেডি মেম্বার, আমরা গত বছর পুরো ফি দিয়ে 3 মাসেরও বেশি সুইমিং করতে পারিনি। 3 মাস ফি, 3 মাস সুইমিং করে এক বছরের ফি আমরা দিয়েছি। এটা আমরা কাস্টমার হিসেবে, আমরা ক্রেতা হিসেবে বঞ্চিত হয়েছি এবং প্রতারিত হয়েছি। জেলা প্রশাসনের এই প্রতারণা আমরা কিছুতেই মানছি না।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার উপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. Shamrock Floret School, mobile number 9635669499.